এবারে আসছি প্রিজমের চ্যুতি কোণের রাশিমালা, মোস্ট ইম্পর্টেন্ট যদি প্রতিষ্ঠা করতে দেয় পরীক্ষায়, পাঁচ নাম্বার কনফার্ম পুরো, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? Very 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 important. দেখো তাহলে আমরা সবাই জানি যে প্রিজমে যদি একটা ইনসিডেন্ট রে থাকে, এদিক দিয়ে একটা আপতিত রশ্মি, সেটা ফাইনাল প্রতিসরণের পর একটা নির্দিষ্ট কোণে বেঁকে যায়। এই যে এই যে কোণটা যাওয়ার কথা ছিল এইভাবে, কিন্তু বেঁকে গেল ফাইনাল এইভাবে, এই দিক থেকে বেরোলো। তাহলে আলটিমেটলি কতটা কোণে বেঁকলো? আমি এটা ধরছি ডেল্টা কোণে বেঁকলো। আমি এটা কি ধরলাম? ডেল্টা কোণে বেঁকলো। এইবার এই ডেল্টা কোণের সমীকরণ আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করব। কীরকম দেখো, আচ্ছা এই যে ত্রিভুজটা ভালো করে দেখো, ত্রিভুজ ও কিউ আর, ত্রিভুজ ও কিউ আর। আচ্ছা কোনো ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের যোগফলের সমান, আমরা সবাই জানি। আচ্ছা তাহলে ত্রিভুজ এই ও কিউ আর, এই ত্রিভুজটার দিকে ভালো করে তাকাও, এই যে ত্রিভুজটা, মাঝখানের ত্রিভুজটা, এর বহিস্থ কোণ তো এইটা, এর বহিস্থ কোণই তো অ্যাঙ্গেল অফ ডেভিয়েশন, অর্থাৎ যেটা আমার বার করতে হবে সমান সমান। আচ্ছা অন্তঃস্থ বিপরীত কোণ মানে কারা? অন্তঃস্থ অন্য কালি দিয়ে আঁকি, অন্তঃস্থ বিপরীত কোণ মানে কারা? এইটা আর এটা, তাই তো? এই দুটো কোণ অন্তঃস্থ বিপরীত কোণ। এইবার এদের মান লিখতে হবে আমার। আচ্ছা এবার ভালো করে দেখো, এই পুরোটা যদি আই হয়, এই পুরোটা যদি আই হয়, এই পুরোটা যদি আই হয় আর এইটুকু যদি আর হয়, তাহলে এইটুকু কত? প্রথম কথা এইটা যদি আই হয়, বিপ্রতীপ কোণের জন্য এটাও আই হবে, এইটুকু হচ্ছে আর ওয়ান, তাহলে বাকি এইটুকু কত? টোটালটা হচ্ছে I one, তার থেকে আমি আর ওয়ান বাদ দেবো, মিটে গেল। একদম সেম কনসেপ্ট যদি এদিকে লাগাই, টোটালটা I two, টোটালটা হচ্ছে I two, আর ভেতরে এইটুকানি পোর্শন হচ্ছে আর টু। বাইরের টোটালটা I two মানে বিপ্রতীপ কোণের জন্য ভেতরের টোটালটাও I two, আর তার মধ্যে এইটুকু হচ্ছে আর টু, তাহলে এইটুকু কত? তাহলে সিম্পলি এইটুকু কত আমি লিখতে পারি না এখান থেকে এইটুকু, যে I two minus R two. তাহলে এই বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দুটোর যোগফলের সমান হবে, তাই তো হবে। তাহলে আমি লিখে দিই সিম্পলি, তাহলে বহিস্থ কোণ ডেল্টা লিখলাম, আর অন্তঃস্থ বিপরীত কোণ কারা কারা এক্ষুনি বার করলাম, I one minus R one plus I two minus R two, কোনো আপত্তি নেই। এটা যদি সাজিয়ে লিখি একটু, প্লাসগুলোকে একদিকে করো আর মাইনাসটা কমন নাও, তাহলে আলটিমেটলি আমি এরকম লিখতে পারবো পারবো তো লিখতে? আচ্ছা, এই আমার গেল, এইটুকু পড়ে থাকলো, গেল, এইটুকু পরিষ্কার ক্লিয়ার হলো, বোঝা গেল, আর কোনো অসুবিধা নেই। আচ্ছা, এবার একটা জিনিস দেখো, একটা জিনিস দেখো, আমি বলছি এইবারে ফোকাস করো এই ত্রিভুজটার দিকে, এই পুরো এই ত্রিভুজটার দিকে আমি আউটলাইন করছি, এই ত্রিভুজটার দিকে ভালো করে ফোকাস করো। এর অ্যাঙ্গেলগুলো আমাকে বলো একটা একটা করে, এই অ্যাঙ্গেলগুলো আমি একটা একটা করে লিখবো। কি কি বলো? আচ্ছা, প্রথম কথা মাথায় রাখো, এটা কিন্তু অভিলম্ব, অর্থাৎ এই টোটালটা নাইনটি, এই পাশের এই টোটালটাও নাইনটি, তাই তো? তাই হবে। আর বাকি থাকে এইগুলো, এগুলো আমরা একটা একটা করে লিখবো। বলো তো কি লেখা যায় আলটিমেটলি? আমি বলছি ত্রিভুজ এ কিউ এন আর থেকে আমি কি কি লিখতে পারি, অর্থাৎ এই কোণটা, এই কোণটা, এই কোণটা আর এই কোণটা তিনটেকে যোগ করলে তিনশো ষাট হবে। এটা তো ত্রিভুজের বৈশিষ্ট্য, ত্রিভুজের চারটে কোণকে যোগ করলে কত হয়? তিনশো ষাট হয়। তাহলে প্রথমে লিখছি কোণ এ প্লাস এই পাশের এই কোণটা নাইনটি, এই পাশের এই কোণটা নাইনটি, তাহলে আমি নাইনটি প্লাস নাইনটি লিখি, নাইনটি প্লাস নাইনটি গেল, প্লাস লাস্ট হচ্ছে এই কোণটা, লাস্ট হচ্ছে এই কোণটা, এই কোণের নাম কি? কিউ এন আর, তাই তো? কিউ এন আর এই কোণের নাম। চতুর্ভুজের এই চারটে কোণকে যোগ করলে কত হবে? তিনশো ষাট হবে। আচ্ছা, এইবার আমি এদিকে A plus Q N R রেখে দিচ্ছি, ইকুয়াল টু কি লেখা যায়? ইকুয়াল টু এই নাইনটি প্লাস নাইনটি যোগ করলে ওয়ান এইট্টি হবে, এটা আমি এদিকে পাঠিয়ে দিতে পারি, তাহলে one three sixty minus one eighty হয়ে যাবে, অ্যাকচুয়ালি ওয়ান এইট্টি হয়ে যাবে, ঠিক আছে? এটা আমি এক নম্বর ইকুয়েশন হিসেবে ফেলে রাখি, গেল। এইবার দেখো, এইবার ফাইনাল স্টেপ দেখো, এইবার এই ত্রিভুজটার দিকে একবার ফোকাস করো তো, এইবার এই ত্রিভুজটার দিকে একবার ফোকাস করো তো, অর্থাৎ ত্রিভুজ কিউ এন আর, এই ত্রিভুজের তিনটে কোণকে যোগ করলে কত হবে? একশো আশি হবে। হ্যাঁ স্যার, একশো আশি হবে। অর্থাৎ এই কোণ, এই কোণ, এই কোণ, তিনটেকে যোগ করলে একশো আশি হবে, এটুকু মানছো তো? কিউ কোণের মান কত? আর ওয়ান প্লাস আর কোণের মান কত? আর টু প্লাস আর কি একটা আছে কিউ এন আর, তিনটে কোণকে যোগ করলে কত হবে? একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এটাকে আমি দুই নাম্বার দিলাম। আচ্ছা, এবার এক আর দুইকে তুলনা করো। এইবার যদি আমি এক আর দুইকে তুলনা করি তাহলে কি পাবো? এক আর দুইকে তুলনা করি, এদিকেও একশো আশি, এদিকেও একশো আশি, এদিকেও কিউ এন আর, এদিকেও কিউ এন আর, এদিকে এ এর জায়গায় এদিকে R one plus R two. তাহলে আমি এক আর দুই তুলনা করে বলতে পারি না, এক আর দুই তুলনা করে আমি বলতে পারি না এখান থেকে যে কোণ A equal to R one plus R two.
হ্যাঁ বলতে পারি, অবশ্যই বলতে পারি। কোণ A equal to R one plus R two বলতে পারি। এইবার এই আর ওয়ান প্লাস আর টুটা মানে এ, তাহলে এইখানে এই যে R one plus R two আমি বার করে রেখেছিলাম এই যে এখানে, সেখানে আমি এ বসিয়ে দিতে পারি না? হ্যাঁ স্যার বসিয়ে দিতে পারি, কোনো আপত্তি নেই, বসিয়ে দাও তাহলে। তাহলে ডেল্টা ইকুয়াল টু কি আসলো? I one plus I two minus I one plus I two minus A. এইটাই হচ্ছে প্রিজমের চ্যুতিকোণের ফেমাস রাশিমালা। দুটো জিনিস মাথায় রাখবে, এইটা আর এইটা, A equal to R one plus R two, আর এই যে ফর্মুলাটা আসলো, যদি চ্যুতিকোণের রাশিমালা প্রতিষ্ঠা করতে বলে তাহলে এইটা তোমাকে ফাইনালাইজ প্রতিষ্ঠা করে দিতে হবে এই রাশিমালাটা, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট, একদম ফাইভ মার্কস পুরো কনফার্ম করে দেয়, ঠিক আছে? এটা পুরো ফাইভ মার্কসের ভীষণ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন হয়ে যায়, ঠিক আছে? তো এই ছিল প্রিজমের প্রমাণ, ঠিক আছে? খুব ভালো করে করো। Thank you so much.